আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ৪ নম্বর পৃষ্ঠার বি এর অ্যান্সারগুলো দেখব। এর আগের ভিডিওতে আমরা এ এর অ্যান্সারগুলো দেখেছিলাম এবং তারও আগের ভিডিওগুলোতে আমরা এই যে মিস্টার মতি গল্পটা আছে ১ থেকে ৪ পৃষ্ঠার মধ্যে এই গল্পটার অনুবাদ দেখেছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আমরা বি নাম্বারের অ্যান্সারগুলো দেখব। চলো আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। এর আগের ভিডিওতে কিন্তু আমরা এই যে এ এর অ্যান্সারগুলো এখানে দেখেছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। বি এর মধ্যে আমাদেরকে প্রশ্ন করছে, make a list of words from the story that have cultural connotations, make use of them in a conversation between two friends in your class. অর্থাৎ গল্পের এমন শব্দের তালিকা তৈরি করো যেগুলোর সাংস্কৃতিক অর্থ আছে, তোমার ক্লাসের দুই বন্ধুর মধ্যে কথোপকথনে সেগুলো ব্যবহার করো। তাহলে চলো আমরা দেখি, এই যে মিস্টার মতি গল্পটা পুরাটা দেওয়া আছে ১ থেকে ৪ পৃষ্ঠার মধ্যে, সেখানে কালচারাল মিনিংওয়ালা যেই শব্দগুলো অর্থাৎ সাংস্কৃতিক যেই শব্দগুলো আছে সেগুলো কি কি। তো এখান থেকে আমরা বের করেছি লুঙ্গি, হাটবার, বাজার, আরেকা নাটস, তারপর ককরেল, ডেট জুস এবং হারিকেন ল্যাম্প। এরপর এগুলো দিয়ে আমরা একটা কথোপকথন বা ডায়ালগ তৈরি করব দুই বন্ধুর মধ্যে। তাহলে ধরো তোমাদেরকে যদি স্যার কারো নাম বলে দেয়, বা তোমরা চাইলে তোমার নাম এবং তোমার আরেকটা বন্ধুর নাম বা বান্ধবীর নাম এখানে লিখতে পারো। ফ্রেন্ড ওয়ানের জায়গায় তোমার নাম দিতে পারো, ফ্রেন্ড টু এর জায়গায় ওই বন্ধু বা বান্ধবীর নাম দিতে পারো। তো দেখো ফ্রেন্ড ওয়ান বলছে, hey, did you see Amin wearing his lungi on market day? দেখো এখানে কিন্তু আমরা লুঙ্গি কথাটা ব্যবহার করেছি, যেটা আমাদের প্রথমে ছিল। তো এখানে এটার অর্থটা হলো এই যে তুমি কি আমিনকে বাজারের দিন লুঙ্গি পরে থাকতে দেখেছ? ফ্রেন্ড টু বলছে, yeah, he looked so ready for হাটবার। এখানে দেখো আমরা হাটবার বা হাটের দিনটা কিন্তু এখানে উল্লেখ করেছি, যেটা আমাদের এই যে এই জায়গার মধ্যে ছিল হাটবার। এরকমভাবেই প্রতিটা ওয়ার্ড এগুলো আমরা আমাদের কথায় কিন্তু উল্লেখ করব। এরপর my dad always says that the bazaar is the busiest on that day. এখানে আমরা কিন্তু পরবর্তী ওয়ার্ড বাজারটাও উল্লেখ করেছি, এই যে ৩ নম্বর ওয়ার্ডটা ছিল বাজার, এটাও কিন্তু আমরা উল্লেখ করেছি। তো এই লাইনটার অর্থ হলো, হ্যাঁ তাকে হাটবারের জন্য খুব প্রস্তুত দেখাচ্ছিল, আমার বাবা সবসময় বলেন যে সেদিন বাজার সবচেয়ে ব্যস্ত থাকে। এরপর আবার ফ্রেন্ড ওয়ান বলবে, true, and Amin carried a whole basket of areca nuts, eggs and a gourd to sell there. অর্থাৎ সত্যি এবং আমিন সেখানে বিক্রি করার জন্য এক ঝুড়ি সুপারি, ডিম এবং একটি লাউ নিয়ে গিয়েছিল। আমাদের আগের ভিডিওটিতে আবু তাহের আইডি থেকে লিখেছে thanks sir, তোমাকেও thanks Abu Taher. ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। আফটার that friend 2 বলবে, did you hear about his cockerel Mister Moti? It was so special to his mother. অর্থাৎ তুমি কি তার মোরগ মিস্টার মতির কথা শুনেছ? এটা তার মায়ের কাছে খুব বিশেষ ছিল। এইখানে দেখো মিস্টার মতি, এটা কিন্তু একটা ককেরেল, অর্থাৎ বাংলা ভাষায় গ্রাম্য ভাষায় বলা হয় রাতা মোরগা বা মোরগ। তো এই ককেরেল কথাটা কিন্তু আমাদের ওই ওয়ার্ডে লিখেছিলাম, সেটা আমরা এখানে ইউজ করেছি। এরপর ফ্রেন্ড ওয়ানের আবার বলছে, I know she treated it like family. By the way, have you tried fresh date juice? It's so sweet in the morning. অর্থাৎ আমি জানি সে এটাকে পরিবারের মতোই গ্রহণ করত। যাই হোক, তুমি কি তাজা খেজুরের রস খেয়ে দেখেছ? সকালে এটা খুব মিষ্টি লাগে। এইখানে দেখো এই যে ডেট জুস কথাটা আছে, এই যে ডেট জুস, এই ডেট জুস কথাটা কিন্তু আমাদের উপরে আছে। এই যে ডেট জুস, এই ডেট জুসটা কিন্তু আমরা এখানে আবার ইউজ করেছি। এরপর ফ্রেন্ড টু বলবে, yes it's delicious, my grandma used to collect it using a hurricane lamp before sunrise. অর্থাৎ হ্যাঁ, এটা সুস্বাদু, আমার দিদিমা সূর্যোদয়ের আগে হারিকেন ল্যাম্প ব্যবহার করে এটি সংগ্রহ করতেন। এখানে আমরা কিন্তু হারিকেন ল্যাম্প যে কথাটা ওয়ার্ডটা উপরে ছিল সেটা ইউজ করে দিয়েছি। আর পরবর্তী ভিডিওতে আমরা সি এর কাজগুলো এবং সেগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you everyone.